ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে Sentence correction part one নিয়ে আলোচনা করব। মানে এর আগেও সেন্টেন্স কারেকশনের প্রশ্ন দেওয়া হয়েছে, তবে ওইগুলো ছিল প্রিভিয়াস জব কোয়েশনের প্রশ্ন আর কি, যেখানে চারটি করে অপশন ছিল। কিন্তু আজকের ক্লাসটা হচ্ছে কমন মিস্টেক ইন ইংলিশের উপরে আর কি sentence correction. তো আজকে কোনো চারটি অপশন থাকবে না, চলেন শুরু করি। যেমন I am agree, এখানে ভুল কোথায়? এখানে ভুল হয়েছে, এইটাও ভার্ব এইটাও ভার্ব, তো দুইটা ভার্ব হবে না, একটা ভার্ব হবে। সো I agree, শুধু I agree হবে। তারপর হচ্ছে he don't like mangoes. দেখেন হি হচ্ছে third person singular number, third person singular number হইলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস তো বা ইএস যোগ হয়। সো এখানে ডোন্ট হবে না, হির সাথে হয় doesn't, he doesn't like mangoes. তারপরে হচ্ছে she is having two sisters. দেখেন she is having two sisters না, হবে she has two sisters, মানে তার দুই বোন আছে। তো আছে বুঝাইলে আমরা জানি যে হ্যাভ অথবা হ্যাজ হয়, আর এইখানে শি হচ্ছে third person singular number, third person singular নাম্বারের সাথে হ্যাজ হয়, সেটা আপনারা জানেন। তারপর আসেন my uncle is engineer. তো my uncle is engineer, এখানে বলছে তার আঙ্কেল ইঞ্জিনিয়ার, তাহলে তার আঙ্কেল নির্দিষ্ট, ঠিক আছে। কিন্তু আমরা জানি যে আসলে কোনো পেশা, কোনো পেশার আগে এ অথবা এন বসে, তাহলে my uncle is an engineer. They didn't they didn't went to school, এখানে কি ভুল আছে? এখানে ভুলটা হইল they did not বা ডিডেন্ট যাই বলি না কেন, ওকে ফাইন, এতটুকু ঠিক আছে, কিন্তু ডিডেন্টের পরে আবার পাস্ট টেন্স করা হয়েছে। এখানে তো অলরেডি পাস্ট টেন্স করা হয়েছে, আবার এখানে পাস্ট টেন্স করা হয়েছে। ডিড যখন দিব আমরা তখন কিন্তু প্রেজেন্ট ফর্ম বসাইতে হবে, মানে গো হবে সহজ কথায়। They didn't go to school. তারপর হচ্ছে she is more beautifuler than her sister. So এখানে কম্পারেটিভ করা হয়েছে আর কি। সো কিন্তু কম্পারেটিভ যে করা হয়েছে, কম্পারেটিভের ধারে কাছেও গেছে না, মানে আর একটু বেশি চলে গেছে, যে মোর দিছে বিউটিফুল দিছে, ঠিক আছে। তো বিউটিফুলের সাথে আমরা জানি যে বিউটিফুলার বানাইছে, কিন্তু আমরা জানি যে বিউটিফুল যেহেতু একাধিক সিলেবল যুক্ত শব্দ, সেই জন্য মোর দেওয়া হয়, ঠিক আছে, কিন্তু এইটার সাথে আর কোনো কম্পারেটিভ করা হয় না, যেটা ইআর দিয়ে করা হয়েছে। সো এটা হবে she is more beautiful than her sister. তারপর হচ্ছে I know him since five years. Okay, তো এখানে হচ্ছে এটা হবে I have known him for five years. তারপর open the light, open the light হবে নাকি টার্ন অন the light হবে? আসলে ওপেন আমরা কখন বলি, দরজা খুলতে বা এরকম কিছু, কিন্তু লাইটের ক্ষেত্রে আমরা তো ওপেন বলতে পারি না, আমরা বলতে হবে turn on the light. He is going to home. খেয়াল করেন যখন ঘরের দিকে যাওয়া বোঝায়, ঘরের দিকে যখন যাওয়া বোঝায় তখন কিন্তু প্রিপোজিশন হয় না।
ঠিক আছে? এই যে he is going home, ঠিক আছে? এরকমভাবে হোম, তারপর আপস্টেয়ার, ডাউনস্টেয়ার, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রিপোজিশন হয় না যখন মোশন বোঝায়। তারপর আসেন I am having a car. I am having মানে আমি খাচ্ছি, আমি খাচ্ছি এ কার, আমি কি একটা গাড়ি খাচ্ছি? না। তাহলে এটা হবে I have a কার, আমার একটি গাড়ি আছে, ঠিক আছে? তারপর I meet to him yesterday, ক্লোটা হচ্ছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে এইখানে কি টেন্স হয়েছে? I met to him, I met him yesterday. মেটের পরে টু বসাইতে হয় না, ঠিক আছে? মেটের পরে টু লাগে না অ্যাকচুয়ালি, কারণ এইটা নিজেই আর কি মিট থেকে ম্যাট হয়েছে আর কি। সো ম্যাট মিটের পরে আসলে টু লাগে না, কারণ মিট নিজেই আর কি এই টু এর কাজ করে। তারপরে he said me the truth, he সেইডের পরে আমরা যদি অবজেক্ট দিতে চাই তাহলে একটা প্রিপোজিশন দিতে হয়, টু মি হবে, ঠিক আছে? কারণ সেইড এবং কখন সেইড বলতে হয়, কখন টেল বলতে হয়, এগুলোর ব্যবহার কিন্তু আমাদের লেকচার কিন্তু দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই কমন মিস্টেকগুলো সলভ করে আসেন, তাহলে এগুলো এগুলো বুঝে যাবেন যে সেইডের পরে কিন্তু আসলে যদি আপনি অবজেক্ট বসান তাহলে কিন্তু একটা টু দিতে হবে, আর যদি টোল্ড বসান তাহলে কিন্তু টু দিতে হয় না। যেমন এখানে আমরা সেইডের পরিবর্তে টোল্ড বসাইছি, সো টু দিতে হয়েছে না। কিন্তু যদি আমরা এই সেইড রাখতাম কিন্তু তাহলে কিন্তু একটা টু বসাইতে হইতো, টু বসাইয়ে দেন হচ্ছে মি বসাইতে হইতো, ওকে। তারপর আসেন she married with a doctor. She married with a doctor না, she married, এখানে আসলে প্রিপোজিশনের সঠিক ব্যবহার হয় নাই। মেরির পরে টু বসে, কারো সাথে যখন বিবাহ হয় তখন মেরিড টু এ ডক্টর বসে, ঠিক আছে? She married to a doctor, এখানে টু দেওয়া হয়নি আসলে, married to a doctor, okay. তারপর I am studying in class five standard, এখানে স্ট্যান্ডার্ডের কোনো দরকার হয় না আর, ঠিক আছে? এখানে I am in class five দিলেই হয়ে যায়, ওকে। তারপরে he can able to do it, okay. So he can able to do it এর এটা হবে না, হবে হচ্ছে he can do it, ঠিক আছে? তারপর মানে ক্যান আমরা কখন ব্যবহার করি? ক্যান হচ্ছে আপনি যখন কোনো একটা বিষয় জানেন, যেমন ড্রাইভিং আপনি পারেন, তখন আপনি কিন্তু ক্যান বলতে পারবেন। কিন্তু আপনি অর্ধেক পারেন অর্ধেক পারেন না, মানে অর্ধেক সম্ভাবনা আছে অর্ধেক সম্ভাবনা নাই, তখন কিন্তু আপনি বলতে হবে মে, ঠিক আছে? সো এগুলো হচ্ছে মডেল অক্সিলারি ভার্বের ব্যবহারের ক্লাস ক্লাসে ক্লিয়ার করা হচ্ছে। তারপর I am using spectacles, ঠিক আছে? তাহলে এটা কি হবে? এটা হবে I wear glasses, এরকম হবে না। এটা আপনি যখন বলবেন এইভাবে বলবেন I wear glasses. তারপর হচ্ছে he is my cousin brother, okay, কাজিনের ভিতরেই ব্রাদার শব্দটা আছে, সো এক্সট্রা ব্রাদার বলার দরকার নাই, he is my cousin. তারপরে I am living here since two years, I have been, since R for যুক্ত জিনিসগুলো যখন থাকে তখন বুঝবেন যে আসলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়, ঠিক আছে? সো এটা পারফেক্ট কন্টিনিউয়াস করা হয়েছে।